শব্দ করে সে করলে তো ঠিকই পাই যাবে। গাছের ওপার গেলে চোর, গাছের ওপার গেলে চোর করে দেবো কিন্তু। এই সামনে আয়, সামনে আয়। এই খেলার নাম কি রে? KanaMachi ভো ভো না মর্শিদ আজকে মরবি। কথা কওয়া যাবে না, কথা কওয়া যাবে না। সবাই একটু একটু লড়াচড়া করিস না, একা একটু তোরা খুঁজে লিখ। তোরা কেউ লড়াচড়া করিস না, একটু ওরা তো খুঁজে লিখ, খালি ফাঁকে ফাঁকে থাক। সমস্যা নেই, সমস্যা নেই। একজন একজন যাবো। কই যে হাল কথা কইস নি, জ্বালাস নি, ও খুঁজে লিখ একটু। হ্যাঁ, এবার এবার ডিম মরিস ডিম দিদি বাদ বাদে এই মাঝখানে এসে ঘুরিয়ে মাথা সেটিং মিটিং। তুই সত্যি ওই কথা দেখতে পাচ্ছিস নাকি? সত্যি দেখতে পাচ্ছিস না? কাদো ভিজ যাকে এদিকে আয়।
ভাই।
ধর, তুই ধর, লারিস না, ধরা খাই যাবো না। একটু জ্বালা, এবার একটু থাকুক, ওরকমই থাকুক, ওরকমই থাকুক। ও তোরে খুঁজিলি, আবার কই গায়ে হাত দিস নি, একটু খুঁজি লিখ তোরে। হ্যাঁ, ওইদিক সামনে সামনে সামনে, ওদিক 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 পিছনে। তুই কোথায় যাচ্ছিস তুই জানিস। হ্যাঁ, কিছু করিস নি, যেখানে যায় যাক, তোরা খালি চুপ থাক, গায়ে হাতও দিস না। ও খুঁজিলি কিরকম লাগে। ও কইছি কথা কইস নি।
বেশি দূর পার হয়ে গেলে কিন্তু চোর হয়ে যাবো সাকিব। এ আমাকে লাগবে ফিটিং মারতেছ না, ফিটিং না, তুই তো চেষ্টা করতেছিস ধরার।
নাক দিয়ে গান।